দেখেন আর শক্তি কিরকম দেখেন।
দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আসছি হলো মথুরা বড়হার রমজান ভাইয়ের গারলের খামারে। সে প্রাথমিক অবস্থায় তিনটা গারল দিয়ে শুরু করছে। এক একটা গারলের বাচ্চা কিনছিল হলো ৭,০০০ টাকা দিয়ে। একটা গারল হইছে কতখানি, এইটা হলো পাঠা গারল, খুবই পাজি। দেখেন এই দুইটা হলো পাঠি, এইটা হলো পাঠা। দেখেন গারল গুলা নেঙ্গুর কত বড়, এই দেখেন এই যে কত বড় নেঙ্গুর, আর হইছে কত সুন্দর। দর্শক ভাইরা, আমি এখন রুবেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। রুবেল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই যে আপনি যে স্বল্প আকারে এই যে গারল তিনটা কিনছেন, এটা কি আপনি প্রথম না আগে কিনছিলেন?
এটাই আমার প্রথম, আমার ইচ্ছে আছে আরো বাড়াই না।
ও মানে আপনি অভিজ্ঞতা অর্জন করার জন্য তিনটাতে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা অর্জন করার জন্য তিনটে দিয়ে শুরু করছি, ভবিষ্যতে আরো বাড়াই নেওয়ার আশা আছে।
ভবিষ্যতে আরো বাড়াবেন গারল। এই যে তিনটা কয় টাকা করে কিনছিলেন এক একটা গারল?
এটা কিনছি ৭,০০০ টাকা পিস, এক একটা ৭,০০০ টাকা, পাটাও ৭,০০০।
এক একটা ৭,০০০ টাকা। এই পাঠাটাও ৭,০০০, এগুলো মানে টোটালি ৭,০০০ টাকা।
হ্যাঁ, তিনটে ২১,০০০ টাকা
২১,০০০। কয় মাস আগে কিনছিলেন?
কিনছি। ৩ মাসে বাচ্চা নিয়ে আসছিলাম, এখন বর্তমানে বয়স ৯ মাস।
টোটালি ৯ মাস, মানে জন্ম থেকে শুরু করে ৯ মাস।
হ্যাঁ, টোটালি ৯ মাস, জন্মের থেকে শুরু করে ৯ মাস।
এখন যদি বিক্রি করতে যান এক একটা কয় টাকা বিক্রি করতে পারবেন
তাও সর্বনিম্ন এটা ২৪,০০০ ২৫,০০০ টাকা পিস হবে এক একটা।
এক একটা? তাহলে তো ভেড়ার চেয়ে গারলই তো লাভ বেশি।
হ্যাঁ, গারলে লাভজনক বেশি আমি দেখছি। দেওয়ার পরে পরবর্তীতে মনে করেন যে আপনার আমার ইচ্ছে করে যে আমি গরু দু একটা করে পালবো, এর সাথে মনে করেন যে আপনার বাড়ানোর আশা আছে যে আপনার ১৫-২০টা করে ২০টা পর্যন্ত আমার আশা আছে যে আমি ২০টা পাটে রাখবো, একটা পাটা হলেই যথেষ্ট।
ও তাহলে আপনি তো বুদ্ধিমানের কাজ করছেন, মানে দুইটা কিনছেন হলো পাঠি আর একটা কিনছেন পাঠা, মানে যাতে প্রজনন করানোর জন্য অন্য কোথাও না যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও যাতে না যাওয়া লাগে। পাঠাই হলে গিয়ে মেইন,
মানে গারলের পাঠাই মেইন।
পাঠাই মেইন, পাঠারা জানি অরিজিনাল থাকে।
দর্শক ভাইরা, এই যে রুবেল ভাই, সে বড় মানে পরবর্তীতে বড় আকারের খামার করবে গারলের, এই জন্য নিজেকে অভিজ্ঞতা অর্জন করার জন্য তিনটা দিয়ে শুরু। সে অবশ্যই সাকসেস হয়েছে। দেখেন এক একটা গারল হয়েছে কত বড় বড়, দেখেন এই যে নেঙ্গুর কত বড় গারলের, দেখছেন?
এই দেখেন, এই যে এই দেখেন, আর দেখেন আর শক্তি কিরকম দেখেন।
দেখেন কি অবস্থা। দর্শক ভাইরা, গারলের কাছে থাকলে আমাকে মেরে ফেলবে। দেখেন কি গুতা মারতেছে, এ খুবই পাজি। এটা হলো খুবই দুষ্ট পাঠা, আর এই দুটো হলো পাঠি।
তবে আর পেটে খিদে আছে দেখে এবার করতেছি, ঠিক আছে, এখনো খাইতে দেয়নি।
এই দেখেন এই যে দুইটা হলো পাঠি গারল। নেঙ্গুর গুলা দেখেন কত সুন্দর, লেজগুলা দেখেন কত সুন্দর সুন্দর হয়েছে, আর এক একটা গারল হয়েছে কত। আপনি এগুলো করে খাওয়ান কি?
এটা মনে হয় যে খ্যার দেই, চারটে করে ঘাস দেই কেটে নিয়ে এসে, অল্প তো ওই মেশিনে কেটে নিয়ে এসে দেই।
খ্যার কি ছোট ছোট করে কাটেন? ও এই ছোট ছোট করে, হ্যাঁ।
হ্যাঁ, ছোট ছোট করে মেশিনে কেটে দেই, সেটা বসি টুসি দিয়ে মাহা দেই, অমনি খায় খ্যার খুর দিয়ে। এটা খ্যারের বসি খাওয়া লাগে।
দর্শক ভাইরা, আপনারা যদি গাড়ল লালন পালন করতে চান তাহলে মূত্র বড়হর রুবেল ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন। সে যেহেতু প্রথম থেকে শুরু করছে স্বল্প আকারে, সে অনেকটাই অভিজ্ঞতা অর্জন করা হয়ে গেছে। এখন তার গাড়ল আরো কিনবে আর এর থেকেই প্রজনন করে আস্তে আস্তে সে বৃদ্ধি করে বড় আকারে খামার করবে। দর্শক ভাইরা, রুবেল ভাইয়ের আশা আছে।
তবে আমার আশা আছে, সমস্যা নেই।
দর্শক ভাইরা, ভেড়ার চেয়ে গাড়লে অবশ্যই লাভ বেশি, ছাগলের চেয়ে ভেড়াতে চেয়ে গাড়লে লাভ বেশি। আপনারা গাড়ল লালন পালন করতে চান, যদি লালন পালন করতে চান অবশ্যই গাড়ল পালন করবেন। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো বানাইতে উৎসাহ প্রকাশ করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।